হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর একশো বছরের মধ্যে ইসলামের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ দুইটা ঘটনা ঘটে। একটা হচ্ছে ইসলামের সম্প্রসারণ, ইসলাম পারস্য হয়ে ভারতবর্ষে আসে, আবার ইউরোপের স্পেনে ইসলাম যায়, আবার আফ্রিকাতেও ইসলামের বিকাশ ঘটে। আরেকটা ঘটনা যেটা ঘটে, শিয়া একটি নতুন মতবাদের উদ্ভব ঘটে এবং শিয়া এবং সুন্নি এই দুইটা গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত হয়। এখন প্রশ্ন হচ্ছে এই শিয়া কারা? শিয়াত ই আলী, অর্থাৎ আলীর অনুসারী যারা তারাই হচ্ছে শিয়া। শিয়াত ই আলী বলতে আলীর গোষ্ঠী, আলীর অনুসারী বা আলীর পরিবারকে বোঝানো হয়। এই শিয়াদের উদ্ভব এটা যতটা না ধর্মীয় বিষয়, তার চেয়ে বেশি হচ্ছে এটা একটা রাজনৈতিক বিষয়। তাহলে আজকের ভিডিওতে আমরা এই শিয়াদের উদ্ভব কিভাবে হলো ধারাবাহিকভাবে বিষয়টা দেখব এবং এই শিয়াদের সাথে সুন্নিদের ঝামেলাটা কি বা মত পার্থক্যগুলি কি কি এটা আমরা একটু দেখব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র নগরী মদিনাকে কেন্দ্র করে প্রথম ইসলামিক স্টেট করেছিলেন। তো তিনি যখন মারা যান, ওই ইসলামিক স্টেটের রাষ্ট্রপ্রধান বা ওই ইসলামিক স্টেটের শাসক বা খলিফা কে হবে এটা কিন্তু নির্ধারণ করে যাননি। তখন থেকেই একদল দাবি করছিল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেহেতু নবীজির বংশের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল নবীর চাচাতো ভাই আবার মেয়ের জামাই, তো বলছে তিনি যেহেতু নবীর বংশের, তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে হচ্ছে একমাত্র খেলাফতের অধিকারী। কিন্তু অধিকাংশ সাহাবাদের মত নিয়ে প্রথম যিনি খলিফা হন তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এখানে একটা বিষয় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, একদল কিন্তু চেয়েছিল যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়, তো সেটা হয় নাই। একদল আলীর অনুসারী এই সময়টা থেকে আমরা দেখলাম। এরপর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা হলেন, তখন একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যেই ঘটনাটা পরবর্তীতে মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করে। এই ঘটনাটা কি? এই ঘটনাটা হচ্ছে হরমুজানের ঘটনা। এটা খুব আলোচিত বা উল্লেখযোগ্য একটা ঘটনা। এটা হচ্ছে পারস্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইসলামের বিকাশ ঘটে, পারস্য পারস্যকে জয় করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন পারস্যের সেনা কমান্ডার ছিল হরমুজান। এই হরমুজানের যখন মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা হয়, তো হরমুজান একটা টেকনিক অবলম্বন করেছিল। সে একটু পানি খেতে চেয়েছিল এবং ওয়াদা আদায় করেছিল যে এই পানি পান না করা পর্যন্ত তাকে যেন হত্যা করা না হয়, এবং মুসলমান কথা দেয়, ঠিক আছে, এই পানি পান না করা পর্যন্ত তাকে হত্যা করা হবে না। এবং সে পানিটা ফেলে দিয়েছিল, তো সে তো আর পানি খাবে না, তাহলে তাকে আর হত্যা করা হবে না। তো এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার মহানুভবতায় হরমুজানকে ক্ষমা করে দেন। ক্ষমা করে দেওয়াতে হরমুজান ইসলাম ধর্ম গ্রহণ করে। অনেকে মনে করে যে ওমর রাদিয়াল্লাহু তাআলার মহানুভবতায় সে ইসলাম ধর্ম গ্রহণ করে, আসলে এটা ছিল একটা লোক দেখানো ইসলাম ধর্ম গ্রহণ করা। এই হরমুজান পারস্য থেকে চলে আসে হচ্ছে মদিনায়। মদিনায় এসে সে ষড়যন্ত্র করতে থাকে কিভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা যায়। সে এই ষড়যন্ত্র করতে গিয়ে জাফিনা আল খালিল আর হচ্ছে সাবা ইবনে সামুন তাদের সাথে জোট করে, অর্থাৎ এই তিনজন মিলে ষড়যন্ত্র করে। এখন হরমুজান তো পরাজিত হয়েছিল, এদের কি অবস্থা বা এরা কেন আসলো এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে বা তার সাথে কেন একত্রিত হইল? জাফিনা আল খালিল তিনি রোমান সম্রাট ছিলেন এবং রোমানরা যেহেতু মুসলিমদের কাছে পরাজিত হয়, তাই এই ক্ষোভ থেকে জাফিনা আল খালিল তার সাথে যুক্ত হয়। আবার ইহুদিরা যখন মুসলমানদের কাছে পরাজিত হয়, এই তাদের পক্ষ থেকে সাবা ইবনে সামুন ইহুদি, তিনি হচ্ছে এই হরমুজানের সাথে একত্রিত হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার চেষ্টা করে এবং তারা একটা সময় সাকসেস হয়। ছয়শো চৌষট্টি খ্রিস্টাব্দে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করতে সমর্থ হয়, ফিরোজ নামে একজন ব্যক্তির মাধ্যমে হত্যাটা করায়। তো এই হত্যার প্রেক্ষিতে ইনস্ট্যান্টলি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওবায়দুল্লাহ সে প্রতিশোধ নেয়। প্রতিশোধটা কি নেয়? এই হরমুজান আর জাফিনা আল খালিলকে হত্যা করে। এই হত্যাটা কে করে? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওবায়দুল্লাহ, কিন্তু বেঁচে যান হচ্ছে সাবা ইবনে সামুন। তো এই হত্যার পর যখন ইসলামের তৃতীয় খলিফা হয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন এই হত্যার বিচার কার্য বসে। তো বিচারের কাজী ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে তিনি হত্যাটা করলেন এটা আসলে ইসলাম সমর্থন করে না, বিচার বহির্ভূত এইভাবে হত্যাটা আসলে উচিত হয়নি। আবার একদল বলল না, যে উবায়দুল্লাহ সে তার পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছে। অর্থাৎ একদল আলীর পক্ষ নেয়, আরেক দল উবায়দুল্লাহর পক্ষ নেয় এই ঘটনার প্রেক্ষিতে। তাহলে আমরা আবারও দেখলাম একদল আলীর অনুসারীকে। তাহলে এই সময়টাতে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা করা হয়েছিল তখন একদল আলীর অনুসারী আমরা দেখেছিলাম, আবার যখন এই বিচার কার্যটা হয় তখন একদল আলীর অনুসারী হয়। আচ্ছা, এইবার আসি পেছনে একটা ঘটনায়। এই যে সাবা ইবনে সামুন, যাকে হত্যা করতে পারেনি বা যে বেঁচে গিয়েছিল, সে করলো কি, তার ছেলে আব্দুল্লাহ ইবনে সাবা তাকে বলল তুমি ইসলাম গ্রহণ করো, তুমি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করে মুমিন সাজো এবং মুসলমানদের ভেতরে ঢুকে যাও, তুমি মুসলমানদের ভেতরের খবর আমাদের কাছে প্রকাশ করে নিয়ে আসবে এবং মুসলমানদের ভেতরে ফিতনা ফিসাদ এবং বিশৃঙ্খলা তৈরি করবা। তো এই বাবার কথা অনুযায়ী ছেলে আব্দুল্লাহ ইবনে সাবা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং নিজেকে খুব ধর্মপ্রাণ একজন হিসেবে সে প্রমাণ করে ফেলে। তো আব্দুল্লাহ ইবনে সাবা ওই যে তাদের উদ্দেশ্যটা কি, মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে, এটা করতে সে সমর্থ হয়। কিভাবে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন তৃতীয় খলিফা, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে দীর্ঘকাল খলিফা ছিলেন, মানে সবচেয়ে লম্বা সময় খোলাফায়ে রাশিদিনদের মধ্যে বারো বছর খলিফা ছিলেন। তার প্রথম ছয় বছর ভালোই শান্তিতে তিনি সাম্রাজ্য চালালেন বা শাসন কার্য চালালেন। ছয় বছর পর এই আব্দুল্লাহ ইবনে সাবা দাবি তুলল যে উসমান রাদিয়াল্লাহু তাআলা একজন ব্যর্থ শাসক, নবীজির বংশধর বা নবীর বংশের হিসেবে একমাত্র খেলাফতের অধিকারী হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইভেন তিনি এই দাবিও তুললেন এর আগে যারা ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, তারাও আসলে বৈধ কোনো শাসক না। অর্থাৎ সাবা প্রথম এই দাবিটা করলো যে এরা আসলে কেউ খেলাফতের যোগ্য না, খেলাফ বৈধ শাসক কেউ না, নবীর বংশের হিসেবে একমাত্র শাসক বা একমাত্র খলিফা হবেন হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে তিনি দাবিটা করলেন, এই দাবিকে যারা মানলো তারাই শিয়া নামে পরিচিত হলো, শিয়া ই আলী, অর্থাৎ আলীর পরিবার বা আলীর অনুসারী। এই প্রথম শিয়া বিষয়টা সামনে আসলো, যারা আলীকে সমর্থন করে তারা হলো শিয়া। সো এই আব্দুল্লাহ ইবনে সাবা সেই তিনজনের বিরুদ্ধে কুৎসা রচনা করে এবং এই কুৎসা রচনা করে এই যে বিশৃঙ্খলা করে এক চূড়ান্ত ভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে সমর্থ হয়। তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার পেছনে এটা ছয়শো ছাপ্পান্ন সালে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু আব্দুল্লাহ ইবনে সাবা জড়িত। আচ্ছা, এরপর যেটা হয়, চতুর্থ খলিফা হিসেবে আসেন হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা আলী যখন খলিফা হন তখন বিরোধিতা করে হচ্ছে সিরিয়ার তৎকালীন গভর্নর, সে হচ্ছে মুয়াবিয়া। এই মুয়াবিয়াকে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দমন করতে যাচ্ছেন তখন বসরাতে মুখোমুখি হয়ে যায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং একটা যুদ্ধাবস্থা তৈরি হয়। এখন প্রশ্ন হচ্ছে মুসলমান মুসলমান কেন এই যুদ্ধাবস্থার মধ্যে গেল? তার কারণটা বুঝতে হলে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে খলিফা করা হয় তখন থেকেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে ব্যক্তিগত একটা আক্রোশে জড়িয়ে পড়ে হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার এই যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হলো এই সাবার ষড়যন্ত্রে, তখন এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দ্রুত তার বিচারের দাবি তুললেন আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, কিন্তু বিচার কার্যটা করতে একটু দেরি হচ্ছিল। তো এই জন্য ওনারা একটু পরস্পর মুখোমুখি অবস্থান নিয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ থেকে ফিরছিলেন, তখন এই বসরা, ইরাকের বসরা নামক জায়গায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মুখোমুখি হইলেন। তো একটা যুদ্ধাবস্থা তৈরি হয়ে গেল। তখন তারা বুঝলেন যে নিজেরাই যুদ্ধ করাটা আসলে ঠিক হবে না। তারা শান্তি চুক্তি করলেন যে তারা আসলে যুদ্ধ করবেন না, এবং এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা দিলেন যে অতি দ্রুত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার বিচার করা হবে। আচ্ছা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার বিচার যদি করে তাহলে ফেঁসে যাবে কে? আমি আগেই বলেছিলাম যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই হত্যার পেছনে দায়ী ছিল হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। তাহলে যদি বিচার শুরু হয় তাহলে এখানে ফেঁসে যাবে হচ্ছে সাবা। তাই সাবা এই আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলেন। তিনি যেটা করলেন, রাতের অন্ধকারে এই দুইটা শিবিরেই আক্রমণ চালালেন। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরের আলীর অনুসারীরা মনে করলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবির থেকে আক্রমণ চালানো হয়েছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা মনে করলেন যে আলী শিবির থেকে আক্রমণ চালানো হয়েছে। উভয়ে পাল্টা আক্রমণ করলেন, আসলে যুদ্ধ হয়ে গেল। এইটা একটা ষড়যন্ত্রের ফল, এটা হচ্ছে সাবার ষড়যন্ত্রের ফলে যুদ্ধ হয়ে গেল। প্রায় দশ হাজার মুসলমান যখন এই যুদ্ধে মারা গেল তখন তারা নিজেদের ভুল বুঝতে পারলো। এইটাই ছিল প্রথম মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ, এবং এই যুদ্ধটাকে বলা হয় উটের যুদ্ধ। কেন বলা হয়? কারণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটের উপরে থেকে তিনি এই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন।
তো তারা একসময় বুঝতে পারলো যে আমরা নিজেরা নিজেরা আসলে দ্বন্দ্ব করছি, যুদ্ধ করছি। এটাই ইসলামের ইতিহাসে প্রথম মুসলমান মুসলমানের সাথে দ্বন্দ্ব বা যুদ্ধ। তারা যুদ্ধ বন্ধ করলো এবং প্রত্যেকে প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থনা করলো এবং তারা বুঝতে পারলো সবকিছু হচ্ছে সাবা এবং তার অনুসারীদের ষড়যন্ত্রের ফলে। তাই সাবাও তার অনুসারীদেরকে নির্বাসনে দিলেন। নির্বাসনে গিয়েও তারা এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো এবং ষড়যন্ত্র করে সাকসেস হলো। ছয়শো একষট্টি সালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার পর ক্ষমতা গেল আলী রাদিয়াল্লাহু তাআলার বড় ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির নাতি হাসান হোসেন, তো বড় ছেলে হাসানের কাছে ক্ষমতাটা গেল। তখনও বিরোধিতা করলো কে? ওই যে সিরিয়ার গভর্নর মুয়াবিয়া বিরোধিতা করলো। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি শান্তিপ্রিয় মানুষ ছিলেন। তিনি এই বিরোধিতাকে আহ, আমলে নিয়ে যেটা করেন, তিনি ক্ষমতা ছেড়ে দেন মুয়াবিয়ার হাতে। মুয়াবিয়া ক্ষমতা পাওয়ার পর এখন খলিফাকে মুয়াবিয়া মুয়াবিয়া শাসন শুরু করলো। চার খলিফার বাইরে গিয়ে মুয়াবিয়া শাসন শুরু করলো, এটা হচ্ছে উমাইয়া শাসন। তো মুয়াবিয়া যেটা করে, তার সন্তান ইয়াজিদকে পরবর্তী খলিফা নিযুক্ত করে যান। তাহলে এতদিন পর্যন্ত গণতান্ত্রিকভাবে নির্বাচিত হচ্ছিল খলিফা, কিন্তু মুয়াবিয়া যখন ইয়াজিদকে খলিফা নির্বাচিত করে যান, তাহলে এখন কিন্তু আর গণতন্ত্র নাই, চলে আসলো রাজতন্ত্র। তাহলে গণতন্ত্র ভেঙে রাজতন্ত্র চলে আসলো শাসনের মধ্যে। কিন্তু ইয়াজিদের বিরুদ্ধে দুইটা গুরুতর অভিযোগ ছিল। একটা হচ্ছে তিনি প্রচন্ড মদ্যপান করতেন, মদ্যপ থাকতেন, আর একটা হচ্ছে তার জীবনযাত্রা বা আচরণ ছিল অনেক উচ্ছৃঙ্খল। তো কুফাবাসীরা এই মুয়াবিয়াকে, ইয়াজিদকে যখন খলিফা ঘোষণা করা হলো, তারা মানলেন না। কুফাবাসীরা চিঠি দিলেন এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাইকে। ইতিমধ্যে একটা ঘটনা ঘটে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বিষ প্রয়োগ করে তাকে হত্যা করে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও হত্যা করে। তার ছোট ভাই হোসেনকে চিঠি দিলেন কুফাবাসীরা, প্রায় পাঁচশো চিঠি দিলেন। চিঠি দিয়ে বললেন, দেখো আমরা হচ্ছে ইয়াজিদের শাসন মানতে চাই না, তুমি আমাদের এখানে আসো, আমরা তোমার বায়াত গ্রহণ করব, আমরা তোমার শাসন মেনে নিব, তুমি হবে আমাদের খলিফা। এই চিঠির কারণে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসছিলেন কুফার দিকে, আসার পথেই সেই ঐতিহাসিক কারবালার মর্মান্তিক ঘটনাটা ঘটে। আসার পথে এই ইয়াজিদের সৈন্যবাহিনী কারবালাতে তাদের পথরোধ করে এবং নির্মমভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার সহ অনেককে খুব নির্মমভাবে হত্যা করে, যেটা ঐতিহাসিক কারবালার ঘটনা। এই ঘটনাতে এখন আর যাচ্ছি না, কারণ এটা একটা বিস্তৃত ঘটনা, আমার অন্য কোনো ভিডিওতে কারবালাকে নিয়ে বিস্তারিত বলবো। তো যেটা হয়, এই কারবালাটা দশ মহরমে হয়। এই কারবালাতে যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়, তখন এই দশ মহরম থেকে শিয়ার অনুসারী যারা, শিয়াতি আলী, তারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। অর্থাৎ এই সময় থেকে হচ্ছে শিয়ার আনুষ্ঠা শিয়াদের আনুষ্ঠানিক যাত্রা শুরু দশ মহরম থেকে।
তারা মনে করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হকের উপর আর ইয়াজিদ ছিলেন হচ্ছে অন-ইসলামিক। হোসেনকে ভালোবাসা আর ইয়াজিদকে ঘৃণা করা তারা ইমানের অঙ্গ বা ইমানের অংশ মনে করে। তো এই সময় থেকে শিয়াদের মতবাদটা শুরু হয় বা শিয়াদের যাত্রা শুরু হয় আনুষ্ঠানিকভাবে। এই শিয়াদের মূল ভিত্তিটা কি? শিয়া যে আলাদা একটা গ্রুপ হলে শিয়াতে আলী, আলীর অনুসারী, তাদের মূল ভিত্তিটা কি? তারা বিশ্বাস করে খেলাফতের মূল দাবিদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং আলীর বংশধর। নবীজির বংশের হিসেবে খেলাফতের মূল দাবিদার হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলার পরবর্তী বংশধর যারা আছে তারা। এবং নেতৃত্ব নির্বাচনে মানুষের কোনো ক্ষমতা নেই, অর্থাৎ নেতৃত্ব নির্বাচন কোনো মানুষের হাতে না। এই দুইটা মূল ভিত্তির উপর ভিত্তি করে এই কারবালার ঘটনা যেদিন হলো সেই দিন থেকে যে মতবাদ বা যে গোষ্ঠীর যাত্রা শুরু হয় সেটাই হচ্ছে শিয়া। এর আগ পর্যন্ত হচ্ছে আলীর অনুসারী হিসাবে শিয়াতি আলী বা শিয়া শিয়া আহ একটা সুর বা একটা ডাক উঠেছিল, কিন্তু এই দিন থেকে হচ্ছে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। তা আমরা দেখলাম তিনটা গ্রুপ এখান থেকে, শিয়া, সুন্নি আর একটা আহলে সুন্নাহ ওয়াল জামাত। সুন্নি যারা নবীজির সুন্নত যারা পালন করে পালন করে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যেভাবে যারা পালন করে তারা হচ্ছে সুন্নি। হোসেনকে ভালোবাসা এবং ইয়াজিদকে ঘৃণা করা ইমানের অঙ্গ, এটা সুন্নিরা মনে করে না। আবার খেলাফতের একমাত্র দাবিদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর, এটাও আসলে সুন্নিরা মনে করে না। কারণ যে চার খলিফা আছে, চার নাম্বার খলিফা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আগের যে খলিফারা এই সুন্নি যারা তারা কিন্তু তাদেরকে স্বীকার করে, কিন্তু এই শিয়া যারা তারা কিন্তু আগের খলিফাদেরকে স্বীকার করে না। এটা হচ্ছে মূল পার্থক্য। আরেকটা আছে হচ্ছে এই কারবালা থেকে একটা জামাত বা একটা গ্রুপের সৃষ্টি হয়, সেটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। এরা হচ্ছে শিয়া আর সুন্নির মাঝামাঝি অবস্থানের একটা জামাত। এরা ইয়াজিদকেই শাসক মনে করে এবং হোসেন যে ইয়াজিদের বিরুদ্ধে এসেছিল এই কারবালার যে ঘটনা ঘটে, তো হোসেনের আক্রমণ বা এই যুদ্ধটাকে তারা সহিহ মনে করে না, এই কারবালার ঘটনাটাকে তারা বাতিলের যুদ্ধ মনে করে, কিন্তু আবার তার হোসেনের জন্য আবার তারা মায়া কান্না করে, অর্থাৎ তারা মধ্যবর্তী একটা অবস্থানে তারা নিজেদের অবস্থান রেখেছে। তাহলে এই কারবালার ঘটনা থেকেই আসলে এই শিয়া গ্রুপটার যাত্রা শুরু হয়, যারা মূলত আলীর সমর্থক এবং বিশ্বাস করে যে খেলাফতের দাবিদার একমাত্র আলী এবং তার বংশধর। আলীর আগে যে তিনজন খলিফা ছিলেন খেলাফা রাশিদিনে, তারা তাদেরকে স্বীকার করে না। এই হচ্ছে মূলত শিয়াদের মূল বিষয়।